আচ্ছা, তোমরা কি খবরটা পেয়েছো? হ্যাঁ হ্যাঁ, আমি দাল্লির কথা বলছি। দাল্লি নাকি গালি দেয়া ছেড়ে দিয়েছে। তেমনই দাবি তার। সে নাকি অনেক দিন হলো ভালো ভিডিও করছে, তাতে আর গালি থাকছে না। গালি দেয়া সম্পূর্ণরূপে ছেড়ে দিয়েছে। আর আজকের পর থেকে বাবা আর তো গালি মনে হয় দেবেই না। তার কারণটা হচ্ছে আজকের ও গিয়েছিল মিডামের সঙ্গে দেখা করতে। মিডাম, সেই মিডামের সঙ্গে দেখা করে তার আশেপাশের লোকজনের সঙ্গে মিশে সে বুঝতে পেরেছে যে গালি দেয়া কতটা অফেন্সিভ। তবে ম্যাডাম যে বলছিল রোদ্দুর রায়ও গালি দেয়, কোনো ব্যাপার না, হ্যাঁ বলছিল না? আর বলেছিল যে গালি দেওয়ার ব্যাপারে আমি কোনো কিছু বলবো না, বলছিল না? তাহলে এদিকে আবার ভূতের মুখে নাম নাম। হ্যাঁ, আমাদের দাল্লি বলছে যে ও সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করেছে, যেখানে যেতে আমরা সবাই ভয় পাই সেই সব জায়গায় সবাই চেয়ার এগিয়ে দিচ্ছে। ম্যাডামের সঙ্গে গিয়ে দেখলো, আর সেখানে গিয়ে ও উপলব্ধি করলো যে ভাই এইভাবে ভিডিও না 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 না, যেমন ওরা কারোর নামে কোনো কিছু বলতে পারে, তেমন ওদের এগেনস্টেও তো কেস হতে পারে, তাই না? যদি কোনো অফেন্সিভ কিছু বলে। তো এতদিন পর তো সেই বোধগম্য হলো। আমরা তো এটাই বলে আসছি এতদিন ধরে ভাই, যে এমন ধরনের ভিডিও করিস না যেখানে কিনা অন্য লোককে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ বলে নিজের গর্ত নিজেই খুঁড়ে ফেলিস। এটাই তো বলছিলাম, বুঝিসনি না? ও আচ্ছা, তখন ভেবেছিলিস ও আমরা যতই অন্যায় করি আর যাই করি আমাদের মিডাম আমাদের বাঁচিয়ে নেবে। হ্যাঁ, বাঁচিয়ে হয়তো নেবে, কারণ এগুলোতে তো আর অন্য কিছু হয় না, শুধু হ্যারাসমেন্ট হয় আর টঙ্কা গচ্ছা যায়। তো তুই যদি টঙ্কা গচ্ছা দিস তাহলে হয়তো হ্যারাসমেন্টটা কমতে পারে, কারণ মিডাম আছে, তাই তো? টঙ্কা তোমাকে গচ্ছা দিতেই হবে, কিছু করার নেই, কারণ তোমার হয়ে যারা লড়বে তারা তো টঙ্কাটা নেবে। আর যত তুমি অন্যায় করবে আর যত তারা ধামাচাপা দেবে তত তোমার থেকে টাকা নেবে, এটা তো তোমার বোঝা উচিত, তাই না? তো যাই হোক, হঠাৎ করে দেখি জ্ঞানের বোধোদয় হয়েছে। চক্ষু খুইল্লা গেছে আমাকে কিমা দাল্লির। হ্যাঁ গো হ্যাঁ, তাই তো শুনলাম, হ্যাঁ ভিডিওর মধ্যখানে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হঠাৎ করে দেখলাম বিকালবেলা আমাদের দাল্লির একটা লাইভ এলো, কে কোথায় আছো চইলা এসো, এরকম একটা। তো আমি ভাবলাম কি হইল, ভিডিও কিছু দেয় নাই, হঠাৎ কইরা বিকালবেলা লাইভ কি ব্যাপার হইতাছে? কারণ ও নয় একেবারে সকালবেলা মানে 9টার সময় লাইভ করে, আর নয় তো রাত্রিবেলা লাইভ করে। তো হঠাৎ কইরা বিকালবেলায় কি লাইভ? তাও দুপুরবেলা হইলে একটা কথা ছিল যে অনেক সময় দুপুরবেলায় ভাত ঘুম না দিয়া একটা লাইভ করতেছে, কিন্তু তা না, হঠাৎ কইরা বিকালবেলা লাইভ। ওমা, তারপরে দেখি মিডাম, হ্যাঁ ম্যাডামের সাথে ও দুজনে মিল্লা লাইভটা করতাছে। অ্যাকচুয়ালি ওর ইচ্ছাটা যেটা ছিল সেটা হচ্ছে যে লাইভ কইরা ম্যাডাম যে ওর পাশে আছে সেইটা দেখানো। যেমন বেসুর বাড়ি গিয়া বেসুরে দেখায়, বেসুর মাইরে দেখায়, বাপরে দেখায়, এইখানে গিয়া দেখাইতাছে যে ম্যাডাম আমার পাশে আছে। সব ঠিক আছে, কিন্তু আমি একটা কথা বুঝি না, কিমা তুই যেইখানেই যাস কানে একখান দুলও পড়িস নাই কেন রে? কেন এত তো তোরও অভাব নাই, তাহলে কানে একখান দুল নাই, গলায় একটা হার নাই, অথচ লাল লাল লিপস্টিক, মানে ভাবতে পারো? একটা তো কানে দুলটা তো একটা গলায় যাইতে পারিস, সব জায়গায় তুই এরকম বোচা কানের কইরা যাস কেন? জানি না, বুঝি না কি ব্যাপার। তো যাই হোক, যেটা বলতেছিলাম সেইটা হইতাছে, ওইখানে গিয়া দেখাইলো যে এই কদিন বলতাছিল না আমি কারোর সাথে নাই, আমি এহা, আমি এহা, আমি এহা। তারপরে বলতাছিল যে মানে রাগ হইছে, ও কোথাও যাইতাছে না, ও অন্যরকমভাবে এখন ভিডিও করবে, হ্যানা ত্যানা। তো সেইটাতে অনেকে বুঝা গেছিল যে ও ম্যাডামের লাইভেও ঘেঁষতাছিল না, আর কোনো কথাও কইতাছিল না, লাইভে উঠতাছিল না, লাইভে কোনো কমেন্ট ছিল না, একটু আরও আরও সারো সারো ছিল। এইটা দেখা অনেকেই বুঝা গেছিল যে কিছু তো আছে, মধ্যখানে কিছু তো হইছে, কিছু না কিছু কারণে মনোমালিন্য হইছে, আর সেইটাই দূরীকরণের লগে চইল্লা গেছে ম্যাডামের বাহমে। ম্যাডামের বাহমে গিয়া এইটাই বলতে চাইতেছে, দেখো আমাগো মধ্যে কিচ্ছু হয় নাই, আমরা সেই বিছড়া হুয়া বেহনা, হ্যাঁ ম্যাডাম কইল বিছড়া হুয়া বেহনা, আবার একত্রিত হয়েছি, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে কিমা রিয়েলাইজেশন হয়েছে যে গালি দিয়ে আরও ভিডিও করবে না। অনেকে বলছে না তুমি এখন খুব সুন্দর ভিডিও করছো, তুমি তো আর গালি দাও না। এই দুদিন আগেই হাটের ছেলেকে নিয়ে কি না কথা, তারপর হাটকে কি গালা গালি খিস্তা খিস্তি, তার আগে তো আরও আরও আরও, তো সেইখানে ও বলছে ও নাকি গালি দেয় না। দুদিন আগে রুদ্রমূর্তি ধারণ করেছিল, সেই যে দুখেন কি সব বলছিল না, তারপরে রুদ্রমূর্তি ধারণ করছিল, এখন বলতেছে আমি গালি দিই না। যাই হোক, এখন থেকে যদি ওর মুখে আর গালি না দেয়া হয় তাহলে তো ভালোই হইল, ঠিক আছে। তো আমি এটাই বলছিলাম যে এইখানে যারা যারা অন্যায় করবে, ম্যাডাম তো সেরকমই বলল, যারা যারা আইন ভাঙবে তারা সবাই আইনের আওতায় আসবে। যে যে ভিডিও করে আইন ভাঙবে তাদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হবে। এইবার ব্যাপারটা হচ্ছে, ধরো আমাকে কেউ এগেনস্ট পার্টি কোনো কিছু বলল, যেইটা সে আইন ভাঙলো, ঠিক আছে, এইবার সেই আইনটা যে ভাঙলো তাতে আমাকে তার এগেনস্টে কিছু স্টেপ নিতে হবে, তবেই সে আইনের আওতায় আসবে। এবার ধরো আমাকে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বাট আমি কোনো রেসপন্সও করছি না, কোনো কিছু ব্যবস্থাও নিচ্ছি না, তাহলে সে বলেই যাবে, বলেই যাবে, বলেই যাবে।
তাকে তো আর আইনের আওতায় কেউ নিয়ে আসতে পারবে না। তার কারণ হচ্ছে যাকে বলছে সে আইনের আওতায় নিয়ে আসবে। এবার সে যদি লেস ইন্টারেস্ট হয়, লেস ইন্টারেস্টেড যে ভাই আমি কোনো স্টেপ নেব না লিগালি, তাহলে কিছু করার নেই, ঠিক আছে? আচ্ছা, এইবার আবার যদি ওর নামে কোনো কেস করা হয়, ধরো আমি করলাম, তাহলে ও আমার নামে পাল্টা কেস করতে পারে, কিন্তু সেটা প্রমাণ করতে হবে। পাল্টা কেস করলেই তো হবে না, পাল্টা কেসে প্রমাণ করতে হবে। আর এখনের নতুন আইনে ওরকম হঠাৎ করে একটা লিগ্যাল নোটিশ পাঠানো যায় না। সমস্ত কিছু দেখবে, ভেরিফাই করবে, আদৌ তুমি যে কথাটা বলছো সেটা যার এগেনস্টে বলছো সে সেগুলো করেছে কিনা, তারা সেগুলো ভেরিফাই করবে, তারপর লিগ্যাল নোটিশ পাঠাবে। তাই যার তার নামে দুমদাম করে কোনো কেস করা যাবে না কিন্তু, ঠিক আছে? যদি না সে আইন ভাঙে, যদি কেউ আইন ভাঙে তবেই তার নামে কেস করা যাবে। তবে আবারও বলছি, এইখানে ইউটিউব প্ল্যাটফর্মে যারা কেস করছে বা যাদের নামে কেস করা হচ্ছে, সবগুলোই এমন কোনো জায়গায় গিয়ে পৌঁছাবে না যে ওয়ারেস্ট মানে অন্য কিছু হবে। যেটা হবে দুজনেরই হয়রানি হবে আর দুজনেরই টাকা খরচা হবে। যার নামে কেস করা হবে তারও টাকা খরচা হবে, আর যে কেস করবে তারও টাকা খরচা হবে। এইবার আবার যার নামে কেস করা হচ্ছে সে যদি পাল্টা কেস করে তাহলে এর আবার টাকা খরচা হবে, তখন কোয়াশিং করে মামলাটাকে ঠিকঠাক করতে হবে, তাতেও টাকা খরচা করতে হবে। টাকা বিহনে এখানে অন্য কিছু নেই। মানে <clears throat> প্রশাসনের কাছে যদি তোমার এই ভিডিওগুলো যায়, যেই ভিডিওগুলোতে তুমি কোনোভাবে নোংরা অ্যাটাক করেছো কাউকে, তাহলে সেক্ষেত্রে তোমার নামে আইনের কাছে একটা কি বলবো যাবে যে এ এরকম নোংরা ভিডিও করেছে। তারপর তারা ভেরিফাই করবে, দেখবে, তাতে যদি সেটা প্রমাণ হয় তার মানে তুমি দোষী হলে সেক্ষেত্রে তোমার টাকা পয়সা খরচা হবে, তোমাকে টাকা পয়সা খরচ করে যেতে হবে। আর এইটা একদিনের কেস নয়, আজকের করলে আর সঙ্গে সঙ্গে পরের দিন রেজাল্ট বেরিয়ে যাবে তা নয়, সেটা লং টার্ম প্রসেস। অতএব লয়ারকে তোমাকে টাকা দিয়েই যেতে হবে, ঠিক আছে? এইবার আমার বক্তব্য প্রথম থেকে যে ভাই, প্রথম থেকেই আমি এমন ধরনের ভিডিও করব যাতে কোনোভাবে আইনের আওতায় না আসি, তাই না? তাহলে যদি না আইনের আওতায় আসি তাহলে অন্য কেউ চেষ্টা করলেও আমার নামে কেস দিতে পারবে না। আর মানে সেটা যদি দেয়ও ফলস কেস, তাহলে সেটা কোয়াশিন করে আমি বের করে তার নামে এগেনস্ট করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমি তার থেকে প্রফিট পেতে পারি। মানে আমি ধরো কোনো অন্যায় করিনি, অথচ আমার নামে কেউ কেস করলো, ভুয়ো কেস, আর সেটা যদি আমি প্রমাণ করে দিতে পারি যে সেটা ভুয়ো কেস, তাহলে আমি কোয়াশিন করে মামলা থেকে বেরিয়ে এসে আবার তার নামে এগেনস্ট কেস করতে পারি, যাতে কিনা তার থেকে আমি টাকা চাইতে পারি, টাকা ক্লেম করতে পারি, বুঝতে পেরেছো? তো এগুলো অনেক প্রসেসিং আছে। এবার আমার বক্তব্য তো সিম্পল ছিল যে ভাই আমি এই ধরনের ভিডিও করব কেন যেখানে আমার নামে কেস কামারি, থানা, পুলিশ, প্রশাসন হবে। কারণ আমরা এখানে যারা এসেছি তারা একদম টিপিক্যাল হোম মেকার বা ছোটোখাটো বিজনেস করে বা ছোটোখাটো কোনো জব করে বা কিছু করে, অন্য একটা প্রফেশনের সঙ্গে এটা এক্সট্রা অর্ডিনারি কিছু করতে চাইছে। তো সেই করতে এসে কে ভাই প্রশাসনের দ্বারস্থ হবে, লয়ারের দ্বারস্থ হবে, এক্সট্রা হেডেক নিয়ে নেবে, বাড়ি থেকে বেরিয়ে তাকে দৌড়াদৌড়ি করতে হবে, এগুলো তো কোনো খুব মানে আনন্দের ব্যাপার নয়। মানে আমি আমার নামে কেস হয়েছে, আমি পাল্টা কেস করছি, এটা খুব একটা আনন্দজনক ব্যাপার নয়। তবুও জায়গা সম্পত্তি বা অন্য কিছু জিনিস অ্যাসেটের জন্য যদি কোনো কারণে কেউ জড়িয়ে পড়ে সেটা আলাদা ব্যাপার। বাদ বাকি এই ইউটিউবের প্ল্যাটফর্মে ভিডিও করতে এসে যদি কাউকে কেস কামানির মধ্যে জড়িয়ে পড়তে হয় তাহলে সেটা নিজের নামের আগে একটা করে ধাব্বা, আমি তাই মনে করি। তাই আমার একটাই বক্তব্য, ভাই আমি এই ধরনের ভিডিওই করব না যাতে আমাকে কেসের সামনে পড়তে হয়। আচ্ছা, ম্যাডাম যেটা বলেছে যে দুপক্ষের লোকেরাই কেস করতে পারে, এ পক্ষের লোকেরা ও পক্ষের লোকেরাও কেস করতে পারে। আর যদি এটা প্রমাণ হয় যে সে আইন ভেঙেছে তাহলে সেই ক্ষেত্রে সেই কেসটা অবশ্যই আমি নেব। তো ম্যাডাম নিক না নিক, যদি কারোর মনে হয় যে তার এগেনস্টে যেগুলো হয়েছে সেগুলো নোংরামি, তাহলে সে অনায়াসে অন্য কোথাও কেস করতে পারে, অন্য কোনো লয়ারের দ্বারাও, সেটা তো বড় কথা নয়। তো সেক্ষেত্রে সে কেসটা চালাবে, সমানে চালাবে। এর আগেও কিমার নামে কিন্তু কেস হয়েছিল, আমরা জানি, একটা বরানগর থানায়, আর টিনা করেছিল, এটা তো আমরা জানি। তো কী লাভ হলো, কী লাভ হলো? তাকে বেল নিতে হলো, কিছু টাকা পয়সা খরচা করতে হলো, আর ওই কোর্টে বারবার ডাকলো, ব্যাস, আর কিছু তো নয়। হ্যাঁ, এবার যেটা হয়েছে সেটা হচ্ছে, শুনছি তার পাসপোর্টটা আটকে আছে। সে চাইছিল প্রতিবেশী রাষ্ট্রে ঘুরতে যাবে বলে তার ইচ্ছে ছিল, কিন্তু সে যেতে পারছে না, কারণ তার পাসপোর্ট আটকে আছে। তো এই ফার্দার যে জিনিসগুলো, এগুলোতে প্রবলেম হবে। এমনি কোর্ট কেস থানা পুলিশ করলে কিছু প্রবলেম হবে না, বাট তুমি যদি অ্যাব্রড যেতে চাও, তুমি যদি বিদেশে যেতে চাও, তোমার পাসপোর্ট ভিসা এগুলো কিন্তু হবে না লাল কালির দাগ থাকলে, বুঝতে পেরেছো? তাহলে তুমি যদি, হতে পারে তো তোমার বরের সঙ্গে তোমার কোথাও যাওয়ার প্ল্যান হলো, মানে ধরো অ্যাব্রোডে বা এই ধরো প্রতিবেশী রাষ্ট্রগুলোতে তোমার যাওয়ার হলো, তো সেক্ষেত্রে পাসপোর্ট আর ভিসার ব্যাপারটা রইলো, তো তোমার লাল কালি থাকলে তুমি সেগুলো পাবে। তো তোমরা চিন্তা করো, আজকের ইউটিউব করতে এসে যদি তোমার লাল কালির দাগ হয় আর তোমার যদি এইসব অ্যাব্রোডে যাওয়ার চান্স পাও বাড়ির ফ্যামিলির কারোর সঙ্গে যাওয়ার জন্যে, আর সেখানে তুমি যদি যেতে না পারো, সেটা কতটা লজ্জাজনক। ভাই আমি ইউটিউব করতে এসেছি, সেখান থেকে টাকা ইনকাম করতে এসেছি, এমন হয়েছে যে আমার সেখান থেকে কেস হয়েছে, তার জন্য আমার অ্যাব্রোডে যাওয়ার ভিসা পাসপোর্ট ক্যান্সেল হয়ে যাচ্ছে, সেটা খুবই লজ্জাজনক বিষয়, ঠিক আছে? তাই লাল কালির দাগ না থাকাই ভালো, সবার জন্যই বলছি, লাল কালির দাগ না থাকাই ভালো। তাই যদি একটু বুঝে সুঝে ভিডিও করা যায়, ক্ষতি কী আছে? সবাই তো নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে, করছে না তা না, সবাই করছে, কিন্তু কিছু ব্যক্তিগত আছে যারা নিজেদেরকে ভাবছে আমরা কারো ছত্রছায়ায় আছি বলে আমাদের সম্বন্ধে কেউ কিছু স্টেপ নিতে পারবে না, আমরা যা বলবো সেটাই আলটিমেট কথা। না না, এরকম ব্যাপার নয়, একদমই এরকম ব্যাপার নয়। তোমাদের বিরুদ্ধে তারা স্টেপ নিতে পারবে যদি তারা মনে করে পয়সা খরচা করবে, তাহলে। তারা পয়সা খরচা করতে চাইছে না বলে হয়তো তোমাদের এগেনস্টে কোনো কেস করছে না, কিন্তু যদি তারা মনে করে যে তোমাদের এগেনস্টে পয়সা খরচা করবে, তাহলে তোমাদের নামেও তাই হবে। অত পাওয়ার দম দেখিয়ে কোনো লাভ নেই। আমার জায়গায় আসো, আমার এ করো, আমি এই করব, আমি সেই করব। যে গর্জায় সে কখনো বর্ষায় না, ঠিক আছে? যে কিছু সত্যিই করে তাহলে সে এত বড় বড় লেকচার দেয় না, ঠিক আছে? তো এখন আমরা জানি যে ম্যাডাম দুর্গা বাহিনী সম্বন্ধে যতই ভালো কথা বলুক যে তারা আর এখন দিচ্ছে না, তারা এ করছে না, তারা নিজেদের পরিবর্তন করে নিয়েছে, একদম ভুল কথা বলছে ম্যাডাম। ম্যাডামও জানে যে ভেরি রিসেন্ট তার দুর্গা বাহিনীরা কী ধরনের ভিডিও করেছে, কী বাজে বাজে কথা বলে তারা লাইভ করেছে, জানে কিন্তু ম্যাডাম। কিন্তু তবু ম্যাডামকে বলতে হবে, ঠিক আছে? ম্যাডামকে বলতে হবে এই বলেনি, ওই বলেনি, সেই বলেনি, কিন্তু তারা র্যান্ডমলি গালি দিয়েছে, র্যান্ডমলি এখনও গালি দিয়ে যাচ্ছে, অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ বলে যাচ্ছে। কেন? ভিডিও তো ভালোভাবেও করা যায়। তাহলে এই ধরনের যারা এখনও করে যাচ্ছে তাদের কিন্তু হতে পারে, অনেক কিছুই হতে পারে তাদের, যদি তাদের অপোনেন্টের লোকেরা চায় তো। আর যদি তারা না চায় তাহলে কিছুই হবে না, ঠিক আছে? তো আমার বক্তব্য, এই কেস কামারি করে আদতে কি লাভ আছে? কোনো লাভ নেই, কেউ কিছুই করতে পারবে না। ওই শুধু যাওয়া আসা, প্রশাসনের কাছে যাওয়া, লয়ার হায়ার করা, সমস্ত জিনিস দেখানো, ওই সব কিছু পেন ড্রাইভে নেওয়া, সমস্ত কিছু মানে লয়ারের সামনে প্রডিউস করা, এইসবই হবে। তাদেরকে বারবার ডাকবে, এরাও বারবার যাবে, এই হবে, মানে দৌড়াদৌড়ি ছুটোছুটি। তার মানে কি, দিনের শেষে ভিডিও করে তুমি এনার্জি লস করে ভিডিও করলে, করে সেখান থেকে কিছু মুনাফা লাভ করলে, আবার সেই টাকায় তুমি প্রশাসনের দ্বারস্থ হয়ে সেই সব জায়গায় খরচা করলে। তাহলে দিনের শেষে তুমি যে এনার্জি এবং সময়টা খরচা করেছিলে ভিডিও করতে গিয়ে, সেটা তো পুরোটাই বেকার হয়ে গেল। কারণ তুমি আগে ঘরে টাকা উঠিয়েছিলে, সেই টাকা দিয়েই তোমাকে প্রশাসনের দ্বারস্থ হতে হচ্ছে, লয়ারের কাছে যেতে হচ্ছে। তাহলে সেই টাকা ইনকাম করে তোমার লাভ কী? তাহলে তোমার এনার্জি লস, তোমার সময় লস। তাই যদি জীবনে কেউ নিজের এনার্জির দাম না দেয়, আর জীবনে যদি কেউ নিজের মানে কি বলবো সময়ের দাম না বোঝে, তাকে তো কিছু বলার নেই। তার থেকে মূর্খ বোকা আর তো কেউ হতে পারে না। নিজের সময়ের দাম যে না জানে, আর যে তার এনার্জি, যে আমি এখানে এনার্জি খরচ করছি সেটার দাম যদি সে না বোঝে, সে যদি মনে করে যে না এইগুলোই আমার জীবনের পাথেয় হবে, তাহলে আর তাকে কিছু বলার নেই। আমার মতে বেস্ট পার্ট হচ্ছে ইগনোর করো, ইগনোর করো। যেটুকুনি তুমি রুচিশীলভাবে বলতে পারবে বলো, বাদবাকি যদি তোমার মনে হয় জল মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, মানে তুমি সহ্য করতে পারছো না, প্লিজ অ্যাভয়েড it. মানে তুমি নয় ব্লগ মারো, নয় not recommendation করে দাও, কিছু না কিছু করো। আর যারা যারা তোমাকে এই ধরনের ভিডিও পাঠায়, মানে ধরো তোমাকে বলছে এই ওই বলেছে, ও সেই বলেছে, বা কমেন্ট করে জানায়, তাদেরকেও ব্লক মারো বা ইগনোর করো। কারণ দিনের শেষে তারাও নেগেটিভ জিনিসের মধ্যে তোমাকে ইনভলভ করতে চেষ্টা করছে। সে আর যাই হোক তোমার ওয়েল উইশার হতে পারে না। হয়তো সে দেখাচ্ছে যে দেখো আমি সমস্ত কিছু সার্চ করে এনে তোমাকে দিচ্ছি, তার মানে আমি তোমায় কত ভালোবাসি, দেখো যে যা তোমার নামে বলছে আমি সেটাই তোমার কাছে এনে পৌঁছানোর চেষ্টা করছি, যাতে কিনা তুমি হচ্ছে ব্যাপারটা বোঝো, তোমাকে কে কী বলছে আর তুমি উত্তর দাও। যারা এরকমভাবে আগুনে ঘি ঢালে, মানে কিছু দেখে সঙ্গে সঙ্গে এসে পাঠিয়ে যে দেখো ওই কি বলছে ও কি বলছে, তারা আর যাই হোক ওয়েল উইশার নয়, এটা কিন্তু সব থেকে আগে মানবে। ওয়েল উইশার কখনোই তোমাকে উত্ত্যক্ত করতে চাইবে না, এবং সে জানে যে তোমার যাকে নিয়ে ভিডিও করার ইচ্ছা হবে, যাকে কন্টেন্ট করার ইচ্ছা হবে, তুমি তাকে নিজে দেখবে, দেখে তুমি নিজেই কন্টেন্ট করবে। তোমার যদি মনে হয় একে কন্টেন্ট করার করবে, না মনে হয় না করবে। তো এই যে পাঠানো, মানে হোয়াটসঅ্যাপে ইনস্টাতে যে পাঠানো, এইগুলো হচ্ছে সব থেকে বড় মানে কি বলবো তোমাকে নেগেটিভ জায়গায় ঢুকিয়ে নেওয়া, আর কিচ্ছু না, এটা আমি মনে করি। তো যাই হোক, আমি যেটা বুঝলাম আমি সেটাই বললাম। আরও একটা জিনিস চিন্তা ভাবনা মধ্যে রয়েছে, সেটা হচ্ছে যে কিমা দাল্লি হচ্ছে অ্যাকচুয়ালি র্যাপও বাড়ানোর চেষ্টা করছে মিডামের সাথে, আর লোকের কাছে শোটা করছে যে আমাদের মধ্যে আদতেও কিছু হয়নি, কোনো কিচ্ছু হয়নি, আমি যে জায়গায় আছি ঠিক জায়গায় আছি। এবং আজকের কিন্তু ভাষণ পুরো উল্টে গেছে, এটাও নিশ্চয়ই দেখেছ, ভাষণ পুরো উল্টে গেছে, এটাই স্বাভাবিক ব্যাপার ছিল। এই যে মোল্ডও হবে এটাই তো খুব স্বাভাবিক, কারণ ওই যে গাঁটছড়া বাঁধা আছে তার জন্য মোল্ড হয়েছে, সে যাই যে পারে মোল্ড হোক। আমার বক্তব্য হচ্ছে আমরা এখানে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার, আমরা না তো কারোর কথায় চলবো, না তো কারোর কথাতে উঠবো বসবো, না তো কাউকে আলাদা করে মান্যিগণ্যি করব, কারণ মান্যিগণ্যি করার মতো কিছু নেই তো, ঠিক আছে। আর না তো আমাদের কোনো ডিম্যান্ড গিয়ে তার কাছে জানাবো যে এটা এই হচ্ছে, ওটা ওই হচ্ছে, সেটা ওই হচ্ছে, কারণ আমাদের চ্যানেলের মালিক আমরা, আমাদের চ্যানেলের পুরো মর্জি আমাদের উপর, আমরা চালাবো কি চালাবো না, বলবো কি বলবো না, যেটা আমাদের সবথেকে মানে গুরুত্বপূর্ণ সেটা আছে আমাদের ভিউয়ার্সরা। সেই ভিউয়ার্সরা কি চাইছে, কি বলছে, কি করতে বলছে, সেটার দিকে আমরা নজর রাখবো, যেদিকে পার্সেন্টেজ বেশি, ঠিক আছে? আর ইউটিউবের গাইডলাইন্সে পড়ে এমন কাজ করব না, ঠিক আছে? কারণ ইউটিউব না হলে আমাদের তো এই কাজটা হবে না। তাহলে ইউটিউবের মানে কথা আমরা শুনবো, তার যে গাইডলাইন্স আছে সেগুলো মানবো। আর দ্বিতীয় ভিউয়ার্সদের কথা আমরা শুনবো, যেগুলো ভিউয়ার্সরা আমাদেরকে বলবে, যারা আমাকে উত্ত্যক্ত করবে না, যারা আমাকে প্রপার ওয়েতে কি বলতে চাইছে, মানে কি তারা বলতে চাইছে সেটা বুঝে সেরকমভাবে ভিডিও করব, ঠিক আছে? এর বাইরে অন্য কাউকে এক্সট্রা প্রায়োরিটি দেওয়ার কোনো মানেই হয় না, সে যেই হোক। কেন দেব? কারণ আমরা তো কাউকে দায়িত্ব নিয়ে কিছু বলিনি যে এটা করে দাও, এটা পরিষ্কার করে দাও, এটা ক্লিন করে দাও, এটা দেখে নাও, এটা করে নাও। হ্যাঁ, সে আইনের ব্যাপারগুলো দেখে থাকে, তাহলে আইনি কোনো সমস্যায় যদি আমরা পড়ি সেক্ষেত্রে তার হেল্প নিতেই পারে, তাই না? কারণ যেহেতু সে আইনটা দেখে ঠাকে, আইনের অনেক লোকজনের সঙ্গে তার যোগসূত্র আছে, তো কারোর যদি মনে হয় যে তার আইনি সাহায্য নেওয়ার জন্য তার সঙ্গে যোগাযোগ করতে হবে, সেটা তো করতেই পারে। তার সঙ্গে কিন্তু এই চ্যানেলে এসে কন্ট্রোভার্সি বা এই ধরনের উত্তেজনাপূর্ণ লাইভ করার কোনো জায়গা নয়, সেটা অন্য। তিনি ফোন নাম্বার দিয়ে রেখেছেন, তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং তিনি বলেছেন দল নির্বিশেষে সবার জন্যই উনি করতে পারেন। যদি অপোনেন্ট লোক কোনো নোংরা কথা বলে তার এগেনস্টে উনি নিশ্চয়ই কোনো ব্যবস্থা করবে। তাহলে এটুকুনিই যথেষ্ট আমাদের কাছে, বাদবাকি কোনো দরকার নেই। আর এই যে দুর্গা বাহিনী, হমুক বাহিনী, তমুক বাহিনী, এগুলো ভুয়ো কথা। কোনো বাহিনী ফাহিনীর ব্যাপারই নেই তো, কারণ এই বাহিনী থেকে তো সবাই বেরিয়ে যাচ্ছে, সবাই বলছে আমি ওই বাহিনীর লোক নই। তাহলে এখন যে বাহিনী বলা হচ্ছে সেখানে রয়েছে জনা চারজন, ঠিক আছে? সেই জনা চারজন বাদ দিয়ে আর যারা বাহিনীর মধ্যে ইনডাইরেক্টলি জড়িত ছিল, যারা সব সময় গিয়ে লাইভে উঠলেই একদম গিয়ে দৌড়াদৌড়ি করতো, তারা এখন বলছে আমরা আর লাইভে উঠবো না, কারণ আর হচ্ছে আমরা কোনো বাহিনীর মেম্বার নই। তার মানে বোঝা যাচ্ছে কেউ আর আলাদা করে মান্যিগণ্যির ব্যাপারটা নেই। হ্যাঁ, তার মানে কি অপমান করছে তা নয়, কিন্তু আলাদা করে মান্যিগণ্যির ব্যাপার নেই, যেটা করছিল, ঠিক আছে, সেটা কিন্তু আর নেই। তার মানে এখন রয়েছে 3-4 জন। আর তাদেরকে আর যাই হোক দুর্গা বাহিনী বলে দুর্গা দেবীর অবমাননা আমি করতে পারি না, কারণ দুর্গা বাহিনী আর যাই হোক এই লেভেলে নোংরা গালি গালাজ খিস্তি খাউড়ি করতে পারে না। তাহলে মা দুর্গার নামে এরা তাহলে কলঙ্ক হয়ে গেল, ঠিক আছে? তো এদেরকে দুর্গা বাহিনী বলা যায় না, গালি বাহিনী বলাটাই সব থেকে শ্রেয়, ঠিক আছে, এখনও পর্যন্ত। তো যাই হোক, উনি ওনার কি কাজে তাদেরকে লাগিয়েছে, কি করবে, তারা কি বৃত্তান্ত দেবে, সেটা একদম তাদের ব্যাপার, সে ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। বাট তাদেরকে আমাদেরকে মেনে চলতে হবে, ভয় করতে হবে, হুম, একদমই না। কিসের ভয়? যদি দেখি যে উদুম গালি দিচ্ছে, not recommendation, blog, ব্লক করে দেবো, আর নন রেকমেন্ডেশন, ঠিক আছে, ব্লগ নয় ব্লক আর কি। আর যদি কেউ এইসব ধরনের ভিডিও এনে কাউকে কেউ পাঠায়, সেগুলোও না দেখা ভালো। ব্যাস হয়ে গেল, ফুরিয়ে গেল, দেখবও না, আর কিছু বলার নেই, কন্টেন্টের দিকে ফোকাস করব, কি তাই তো? এটাই আমার মনে হয় ভালো জিনিস, ঠিক আছে। আর দেখি কিমা কতদিন তার পরিবর্তনটা ধরে রাখতে পারে, সেটাও তো দেখার আছে। কিমাও নিজের পরিবর্তনটা কতটা ধরে রাখতে পারে, ও তো বলছে ও ধরে রাখবে, দেখা যাক সেটা, let's see কী করে ও, নোংরা কথা কতদিন বন্ধ করে রাখতে পারে সেটা তো আমরাও দেখব। তবে আমি আবারও বলছি, কন্ট্রোভার্সি জোন পরিষ্কার করার দায়িত্ব আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আই নেব, তাদেরই নিতে হবে, বাইরের কোনো লোক এসে করতে পারবে না। আর তাদের নিতে হবে তাদের ব্যক্তিগত স্বার্থে, কারণ নোংরামি করবে, আইনি পথে জড়াবে, সমস্যায় পড়বে, হেডেকে পড়বে, দরকারই নেই, দরকারই নেই। যে যার সুস্থ মানসিকতা দেখিয়ে ভিডিও করো। হ্যাঁ, থাম্বনেল অ্যাট্রাক্ট করার জন্য, ভালো করে অ্যাট্রাকটিভ করবার জন্যে নোংরাভাবে লেখা, নোংরাভাবে থাম্বনেল করা, অন্য লোকের ফটো চিপকানো, এগুলো কিছু করার নেই। যার যেরকম রুচি সে সেরকম বিকৃত রুচির মানে পরিচয় দেবে। কিন্তু তারপরেও বলবো ঠিকঠাক করে ভিডিও করা আমাদের বাঞ্ছনীয়। যদি না করি তাহলে অচিরেই কন্ট্রোভার্সি জোন নষ্ট হয়ে যাবে, এটা বলতে পারি। আর টিনু আর বেচুর কন্টেন্ট এ কতদিন লং টার্ম চলবে বুঝতে পারছি না। যতদিন টিনু আর বেচুর ভিউজটা রয়েছে ততদিন পর্যন্ত চলবে, তারপরে যখন ওদের আর ভিউজ থাকবে না তখন আর সেটা নিয়ে চলবে না, মানুষের আর কিউরিসিটি থাকবে না। তবে কোনো জিনিসই এক্ষুনি তোমরা সলিউশন পাবে না, তোমরা শুধু সাসপেন্সে থাকো যাতে ভিউজটা দিতে পারো। এটাই হচ্ছে ওদের মানে আর কি ভাবনা চিন্তা, এটা আমি মনে করি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি আমার ভিডিও মানে সবসময় নোটিফিকেশান পেতে চাও তাহলে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও, তারপর তোমাদের কাছে সমস্ত ভিডিওর আপডেট পরপর চলে যাবে। তো টাটা।